সকালবেলা দেরি করে ঘুম থেকে উঠেও তাড়াতাড়ি করে সময়ের মধ্যে সব কাজ সম্পূর্ণ করলাম। বিকালে ছেলেকে নিয়ে গেলাম ক্যারাটের স্কুলে। শুভ সকাল বন্ধুরা, Dolon simple house wife চ্যানেলের 121 নম্বর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের সবার আশীর্বাদ নিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আজ কিন্তু শনিবার, আর এখন বাজে 6:30। আর 6:30টার সময় ঘুম থেকে উঠেই কিন্তু ভিডিওটি স্টার্ট করে দিয়েছি। তো বন্ধুরা, রাতে তো বাসন মাজা হয়নি, আর তোমরা তো নিশ্চয়ই জানো কাল থেকেই কিন্তু তোমাদের দাদাভাই বাড়িতে নেই। তো বাসন রাতে মাজা হয়নি বলে সকালবেলা উঠেই কিন্তু আগে বাসনগুলো আমি কলপাড়ে রেখে এসেছি। তারপর না কাল যে ফুল গাছগুলো লাগিয়েছিলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো সকালবেলা সেই গাছগুলোতে কিন্তু একটু জল দিয়ে দিয়েছি। আর তারপরে কিন্তু ঘর বারান্দা সব কিছু ভালো করে ঝাঁট দিয়ে নিয়ে উঠোনটাকেও ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছিলাম। আর জানো তো বন্ধুরা, সকালবেলা তো আর ছড়া দেওয়া হয়নি, তাই এখন তো বেলা হয়ে গেছে, তাও কিন্তু মন মানতে চাইছিল না। আর উঠোনেও কিন্তু এমনি অনেকটাই ধুলো ছিল, তাই উঠোনটাকে ঝাঁট দিয়ে নিয়ে জলের ছড়াটাও দিয়ে নিয়েছি। আর তারপরে যে বাসনগুলো কলপাড়ে রেখে গেছিলাম ওগুলোই একটু ভালো করে মেজে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, কাল থেকেই কিন্তু টাইম কলে জলই আসেনি, আমার সব বালতি গামলি সবই কিন্তু খালি হয়ে পড়ে আছে। তো কল পাম্প করেই কিন্তু বাসনগুলো সব মেজে নিয়েছি।
আর এবার চলে এসেছি একটু ব্রাশ করতে। আর জানো তো বন্ধুরা, আমার ছেলে মেয়েও কিন্তু এখনও ঘুমোচ্ছে, তো ওদেরকে আর ডাকলাম না। আর আমার ছেলের পরীক্ষা তো হয়ে গেছে, তাই ভাবলাম ওরা একটু ঘুমিয়ে নিক। আর শীতকাল মানেই কিন্তু লেপ থেকে উঠতেই ইচ্ছে করে না, আর আমারও না উঠতে ইচ্ছেই হচ্ছিল না। তো কী করব, কাজ তো করতেই হবে, তার জন্যেই কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি। আর কাল রাতেই কিন্তু একটু বেশি করে ভাত রান্না করে রেখেছিলাম, আর না দুটো আলু সেদ্ধ দিয়ে রেখেছিলাম, তাই সকালবেলা খাওয়ার জন্য সেদ্ধ আলুগুলোকে একটু কেটে নিয়েছি, ওগুলো একটু ভেজে নেব। আর না পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা ডিম ভেজে নেব। আর ভাতটা কিন্তু আমি গরম করতে দিয়েছিলাম, তো ভাতটা আমার গরমও হয়ে গেছে, আর আলু ডিমটাও কিন্তু ভাজা করা হয়ে গেছে। আর এখন কিন্তু ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, তো রান্নাটা যেটুকু করার করে নিয়ে ঘরে যে জামা কাপড়গুলো কাল কেচে রেখেছিলাম সেগুলো না একটু বাইরে বের করে দিয়েছি। আর আমার জামা কাপড় গোছাতে গোছাতে মেয়ে কিন্তু উঠে পড়েছিল, তো এবার একটু বিছানাটা তুলতে চলে এসেছি। আর জানো তো বন্ধুরা, তোমরা অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করো যে মশারির তোলাটা তোমার খুব সুন্দর হয়েছে। জানো তো বন্ধুরা, মশারি না বাইরে রেখে দিলে অনেক কিন্তু নোংরা হয়ে যায়, আর বারবার ধোয়ার জন্য মশারিও কিন্তু অনেকটা খারাপ হয়ে যায়। তার জন্যই আমি মশারিটা তুলে না বালতির মধ্যে রেখে দিই। আর তাছাড়াও কি জানো তো, আমার বাড়িতে দুটো পুচকু রয়েছে, মশারিটা না যদি আমি এই কাঠের গায়ে বাঁধিয়ে রেখে দিই না, ওরা কিন্তু কোথাও ছিঁড়ে দেবে, না হলে কি করবে তার ঠিক নেই। তার জন্যই কিন্তু মশারিটা আমি বালতির মধ্যেই প্রথম থেকেই রেখে দিই। আর এখন তো শীতকাল পড়ে গেছে, তোমাদের দাদাভাই ঘরে নেই, তবু দেখো আমাদের না খাট ভর্তি লেপ তশক। তো সকালবেলা এগুলো তো ভাঁজ করতেই হবে, আর যতই কিন্তু ভাঁজ করে রাখি না কেন এগুলো কিন্তু কিছুক্ষণের মধ্যে আর ভাঁজের জায়গায় থাকবে না। একটু পরেই যখন ওদেরকে খাওয়াতে বসবো তখন কিন্তু টিভি না হলে খেতেই চাইবে না। আর আমার মেয়ে তো আর এক খাটে না হলে তো খেতেই চায় না। আর ও না এক গাল করে ভাত নেবে, আর ওই কিন্তু লেপ তশকের উপর উঠেই কিন্তু নাচানাচি করবে। তখন কিন্তু সব জিনিসগুলো যে যার জায়গায় আর থাকবে না, কে কোথায় ছড়িয়ে যাবে তার ঠিক নেই। তবু কি বলো তো, গুছানোর দায়িত্ব তো আমাদের, যতই ছড়িয়ে রাখুক না কেন আমাদের কিন্তু গুছাতেই হয়। আর সকালবেলা কী দিয়ে খেয়েছিলাম সেটা তো তোমাদের সাথে বলা হয়ে গেছে। আর এখন কিন্তু দেখতে দেখতে দুপুরও হয়ে গেছে। আর সকালবেলা আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো।
আর এখন কিন্তু দুপুরের জন্য রান্নাটাও করে নিয়েছিলাম। তো কী রান্না করেছি সেটা তো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো এখনই বলে দিচ্ছি। আজ না দুপুরের তরকারিটা দুবেলার জন্য রান্না করেছি, আর ভাতটা কিন্তু শুধু দুপুরের জন্য রান্না করেছি। ভাতটা আবার রাতে রান্না করে নেবো, তাহলে না গরম গরম খেতে ভালোই লাগে। তো যাই হোক, রান্না করেছিলাম টমেটো দিয়ে, আলু দিয়ে, আর মাছ ছিল সেটাই, একটাই না তরকারি করেছি। আর রান্না বান্না করে নিয়ে বাসনগুলো কলপাড়ে রেখে এসেছি, আর ঘরটাকেও না মুছতে মুছতে সব কিন্তু মোছা হয়ে গেছে। আর জানো তো বন্ধুরা, আজ তো দেরি করে ঘুম থেকে উঠেছিলাম, আর তাছাড়াও না কাল থেকেই কিন্তু টাইম কলে জলই আসছে না। ওই যে সকালবেলা তোমাদের সাথে বলেছি। আর ভাবছিলাম দুপুরে একটু দেরি করে থাকবো, যদি জলটা চলে আসে জল নিয়ে স্নানটাও করে নেব। তো জানো তো বন্ধুরা, এখন কিন্তু 12:30 বেজে গেছে, আর এখনও না টাইম কলে জলই আসেনি। তো কী আর করা যাবে, ঘর মুছতে মুছতে দেখি কত দূর হয়। যদি জল চলে আসে তো ভালো, যদি না আসে আমাদের কল থেকেই হয়তো জল টেনে নিয়ে স্নান করতে হবে। আর জানো তো বন্ধুরা, আজ না ভাবছিলাম যে দুবেলার মতো রান্না করে নেব, রাতের জন্য আর দুপুরের জন্য। তো আর হলোই না, ভাতটা না ঠান্ডার সময় দুবেলা রান্না করলে ঠান্ডাই হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না, তাই ভাতটা কিন্তু আর করা হয়নি। আর তোমাদের বলছিলাম না আমাদের টাইম কলে এখনও জলই আসেনি। এখানে যে কটা বালতি আমার ছিল সবই কিন্তু খালি হয়ে পড়ে আছে। আর তাছাড়াও না কাল দুপুর থেকে জলও দেয়নি, কাল দুপুর থেকেই কিন্তু সবগুলোই খালি হয়ে আছে। এখন বাজে দুপুর 2:30, আর দুটোর মধ্যেই কিন্তু খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি। আর আমার তো মেয়েকে খাওয়াতে একটু লেট হয়, তার জন্যই কিন্তু 2:30 বেজে গেছে। আর এখন না বাসন মাজতে চলে এসেছি। তো জানো তো বন্ধুরা, যখন স্নানটা করা হয়ে গেছিলো তারপরেই কিন্তু টাইম কলে জল এসেছিলো। তো বালতিগুলো ভরে নিয়েছিলাম, আর ওই যে গামলিটা আর হলুদ বালতিটা কিন্তু ভরা হয়নি, তার আগেই কিন্তু জলটা চলে গেছিলো। তো যাই হোক, বাসনগুলো মেজে ঘরে চলে এসেছি। তো ছেলে আর মেয়ে না একটু টিভিতে কার্টুন দেখছিল, আর একটু পরেই কিন্তু বেরোবো ছেলেকে নিয়ে কেরাটের জন্য। তো বন্ধুরা, বলতে বলতেই আমরা কিন্তু রেডি হয়ে চলে এসেছি, আর এখন না আমাদের মোড়ের কাছে চলে এসেছি। তো একজনের ছেলে না একটু সাইকেলে হাওয়া দিতে গেছিলো, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা মাঠে চলে এসেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার আজকের ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু অবশ্যই করে দিও। ধন্যবাদ।